আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, চলে আসলাম আমার বেগুনের প্রজেক্টে। এখানে বেগুনটা লাগানো হয়েছে আমার রমজান টার্গেট করে। তো এই জায়গাটা আমার কপি ছিল, কপি মানে খাওয়া শেষ, এখন আমি বেগুনের পরিচর্যা করতেছি। সামনে রমজান, তার জন্য আমি মনে করেন যে খেতে পরিচর্যা করতেছি। আমার গাছে যে বেগুন আইসে গেছে অলরেডি, গাছে ধরতেছে। এখন এই জায়গাটা হইতেছে আমি ওই লাঠি দেবো। এই গাছে, বেগুন গাছে আপনি লাঠি দেওয়ার উচিত ছিল পনেরো থেকে বিশ দিন বয়সে, কিন্তু এই জায়গায় কপি থাকার কারণে আমি এটা দিতে পারিনি। তো আপনারা দেখতে থাকেন আমি এই জায়গায় কীভাবে কাজটা করি। মানে প্রতিটা গাছে লাঠি দেবো একদম মাপ করে। আপনারা দেখতে থাকেন আমার কাজগুলা। এখানে এই বাঁশটা আনাম দেওয়ার কারণ হইতেছে, গত বছর এখানে আমি বেগুন লাগাইছিলাম। বেগুন লাগানোর পরে মানে এরকম খুঁটি দিছিলাম, এই খুঁটিগুলো আমার বেগুনের লোড নিতে পারে না, খুঁটি ভেঙে পড়ে গেছে। তাই গত বছর আমি বলছিলাম আমি এরপরে বেগুন করলে মানে এরকম মোটা বাঁশ দিয়ে চার হাত পর পর পাঁচ হাত পর পর একটা করে মোটা বাঁশ দিব। দেওয়ার পরে এই গাছে গ্রোথ ভালো থাকলে বেগুন ভালো ধরলে আমি ডাইরেক্ট আনাম বাঁশ দিয়ে আড়ি দিয়ে দেবো বাঁশের। এই আড়ি দেওয়ার জন্য আমি খুঁড়াটা গাড়লাম। আর খুঁড়া গাড়ার পরে আমি জিনিসটা যে লাঠিগুলা মানে এই এই খুঁটিগুলো আমি অল্প সময় কিছু কিছু সময়ের জন্য আমি এগুলো দিতেছি, সীমিত সময়ের জন্য এই সুতলিটা দিতেছি। তার কারণ হইতেছে এই প্রতিটা খুঁটা যাতে আমার অ্যাকুরেট সোজা হয়। আমি এই জায়গার কাজগুলা করছি, বেগুনের চারা লাগাইছি, এই দিকে সোজা পিল, এই দিকে সোজা, মানে সব দিকে স্কোয়ার একদম মাপ সঠিকভাবে মাপ করে দিছি। তারপরে এটা আমার ক্রপ মিউজিয়াম, এটা সবাই দেখার জন্য আপনারা চাইলে আপনাদের মন মতন করতে পারেন, কিন্তু তারপর নির্দিষ্ট একটা মাপ আছে জিনিসের, আমি ওইভাবে মাপটা মেনটেন করে এগুলা করি। এখন আপনাদের দেখাবো খুঁটিগুলা কিভাবে গাঁথতে হয়। এই গাছের যে গোড়া আছে, গোড়া থেকে এক দুই ইঞ্চি ফাঁকি, যাতে আমার শিকড়টা না সেদিকে লক্ষ্য রাখতে হবে। সুন্দর করে প্রতিটা খুঁটা একটু মাপ করে দিতেছি। এই যে গাছে আর এই জায়গাটায় আমি টোটালি চার জাতের বেগুন লাগাইছি, সব ক্রপ মিউজিয়াম দেখানোর জন্য। আর এই ক্ষেতের প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আমাদের সাথে থাকবেন।